আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ওয়েদার এখনও খারাপ। আপনারা পূর্বের ভিডিও বলছিলাম সব জায়গায় একই অবস্থা, ওয়েদার প্রচুর গরম। গরমের কারণে কবুতরগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে, কবুতর কোনো সমস্যা নাই। অনেক পশু পাখির অনেক সমস্যা এবং ক্ষেত যেগুলো ফসল যেগুলো অনেক খুবই সমস্যা। আমার লিচু বাগানে অনেকগুলা লিচুর গাছ পাতাগুলো ঝরে ঝরে গেছে। তো দর্শক, কবুতরগুলা দেখতে পাচ্ছেন একটু আনন্দ উৎসবে আছে। এই যে এই কবুতরটা কিন্তু বাচ্চা কবুতর, দেখেন বড় কবুতর সাথে তারা কিন্তু জোড়া বাঁধার চেষ্টা করছে, বাঁধছে। এই বাচ্চারা ছোট বাচ্চা কত বড় হয়ে গেছে। তো কবুতরগুলো অবশ্য দেখেন কিভাবে সব চায় রয়েছে। আমি কথা বলতেছি তারা অবশ্য শুনতেছে। কিছু বামে উঠছে, বামে উঠা বয়ে রয়েছে। আর ডিম তো তা দিচ্ছেই, ডিম তা দিচ্ছে। আর ওই যে আম গাছে কিছু রয়েছে, আম গাছে কিছু রয়েছে। আর আমার এই যে ঘুঘু পাখির বাচ্চাটা যেটা পাওয়া গেছে বাগানে, লিচু বাগানে, সে ঘুঘু পাখির বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখনো সুস্থ আছে, ভালো আছে, এখনো সুস্থ আছে, ভালো আছে। খাবার পেটে নাই, একটু আগে খাওয়াইছিলাম, এখন খাবার চাচ্ছে। একটু একটু ডাক বোঝা যায়, মনে হয় একটু ডাকে। 5-7 দিন খাওয়াইলে বাচ্চারা খাওয়া শিখবে। বাবা মা ছাড়া খুব বাচ্চা। এটা অবশ্য হ্যান্ড ফিডিং করা হচ্ছে।
আজকে এলে 2 দিন হইল ওই বাচ্চাটা পাওয়া। বাচ্চাটা আপনারা দেখছেন ভিডিওতে, বাচ্চাটা কিন্তু ফেরত নিতে গেছিলাম, কিন্তু তার বাসা বাড়ি বাবা মা পাওয়া যায় নাই, না পাওয়ার কারণে আবার নিয়ে আসছে। একটু একটু খাবার দিতে অনেক সময় লাগে এবং অনেক বিরক্ত লাগে, কিছুই করার নাই, বাচ্চাটাকে বাঁচাইতে হবে। দেখি পানি নিজে খাইতে পারে কিনা। পানি খাবে না, একটু আগে পানি খাইছে। আর এই যে ঘুঘুর বাচ্চাটা, ওটা কিন্তু বড় হয়ে গেছে। এই যে ঘুঘুর বাচ্চাটা কিন্তু ওটাও বড় হয়ে গেছে। তো অবশ্যই আপডেট ভিডিও পাবেন এই ঘুঘুর বাচ্চাটার সম্পর্কে। ঘুঘুর বাচ্চা আজকে 2 দিন হয়েছে, মোটামুটি আল্লাহ পাক সুস্থ রাখছে এবং খাওয়ার রুচি আছে, খাচ্ছে। আর এই যে কবুতরের বাচ্চাগুলা, দর্শক একটা গুরুত্বপূর্ণ কথা, এই টিপসটা অবশ্যই সবাই ফলো করবেন যারা কবুতর নতুন পালন করেন বা যারা আগে থেকে পালন করেন অবশ্যই তাদের জানা আছে। নতুন পালন করেন যারা বা নতুন কবুতর পালা শিখ বা পালবেন বা পালার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই 100% কবুতর পালবেন। কবুতর অবশ্য ভালো একটা জিনিস, মায়াবী প্রাণী এবং অবশ্যই লাভজনক। তো কবুতরগুলা পালার অনেক নিয়ম কানুন আছে, অনেক কিছু ধারা আছে, অনেক কিছু ধৈর্য আছে, সেগুলো অবশ্যই মেনটেন করে চলবেন। এই বাচ্চাগুলা মূলত আমরা কৃষিখাতে যে কাজ করি, একদিন পর পর কিন্তু কৃষিখাতে কাজের জন্য আমরা যাইতে হয়, দেখতে হয়। এই বাচ্চারা স্বরূপ বাচ্চাগুলো আমরা দেখতে হবে কিন্তু প্রত্যেক দিন। হ্যাঁ, বাচ্চারা কি অবস্থা, অসুস্থ কি হইলো কিনা, বা বাচ্চারা কোনো সমস্যা হচ্ছে কিনা, খাওয়া কোনো সমস্যা হচ্ছে কিনা, পোকা ধরছে কিনা, হ্যাঁ, এই A to Z তথ্যগুলো কিন্তু বাচ্চাগুলো একটু ধরে ধরে দেখতে হবে। তা আলহামদুলিল্লাহ বাচ্চা দুটা অবশ্য ভালো আছে, বাবা মা খাওয়াইছে, যথেষ্ট খাওয়া খাওয়াইছে, খাওয়ার পেটে আছে। এই যে বাচ্চাগুলো, ওগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ওগুলো বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। তো বাবা মা খাওয়াচ্ছে, তারা চুপচাপ নীরবতা পালন করতেছে। আর এই জায়গায় একটা থাকার কথা, হ্যাঁ ওটাও আছে, ওই বাচ্চাটাও আছে। ওই বাচ্চাটাও আছে। আর এখানে একটা সবজি হোমা দেখি বইছে, ডিম পারবে মানে এখানে বাচ্চা দিবে। তার পাশাপাশি এই কবুতরগুলা বাচ্চারা দেখি কেমন আছে। আর বাবা মা নাই, কই জানি গেছে এই ফাঁকে।